দেখো কাণ্ড।
ওই বল নিয়ে গেল, বল দিয়ে খেলা করা, বল ছাদে বলই নাই, এবার তুলতে যাবে, ঘাড়ে লেগে যাবে।
এই নে, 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 নে। কি করছ?
বল দিয়ে আর এক কাণ্ড হবে।
দুজনে দুটো বল দেখতে পাচ্ছে না চোখে, পাগলা দুটো, পাগলা। বাপ রে, বল নিয়ে কি কাণ্ড! এই বল, Bubu তো বড়, Bubu দুটো হাতের থাবার মধ্যে বলটাকে ধরে খেলতে পারছে, আর Rai তো ছোট, বলটাকে বাগে আনতে পারছে না। দিয়ে সারা বাড়ি একেবারে কি আমার লাফিয়ে বল নিয়ে দৌড়ে বেড়াচ্ছে। আমার ভয় লাগছে যদি মাথায় লেগে যায় গুঁতো, তাই ওকে বিছানাটার মধ্যে বলটা দিয়ে দিয়েছি। সেই জন্য বিছানার মধ্যে বলটা নিয়ে একটুখানি খেলে শান্তি পাচ্ছে। বিছানা থেকে তো আর বলটা বেরিয়ে যাচ্ছে না। হ্যাঁ, বিছানার মধ্যে বলটা নিয়ে খেলে একটু শান্তি পাচ্ছে।